বিশ্লেষকদের শঙ্কা, মধ্যপ্রাচ্যে উত্তেজনা যে কোনো সময় আরও বেড়ে যেতে পারে। এমন সময়ই যুদ্ধের ময়দানকে কাঁপিয়ে দিতে নতুন ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরান। সামরিক মহড়ায় খামেনি বাহিনী তাদের শক্তিশালী 358 মিসাইল প্রদর্শন করেছে। আর এই নতুন ক্ষেপণাস্ত্রটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে গভীর শঙ্কায় ফেলেছে। কেন? কারণ এই মিসাইলের ক্ষমতা এবং বৈশিষ্ট্যগুলো যে কোনো শক্তিশালী বিমান বাহিনীকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম। 358 মিসাইলটি একটি সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র, যা সম্পূর্ণভাবে ইরানে তৈরি। এতে রয়েছে একটি ইনফ্রারেড হোমিং হেড এবং অটো পাইলট সিস্টেম, যা ক্ষেপণাস্ত্রটিকে অত্যন্ত দক্ষ করে তোলে। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে উড়ন্ত ড্রোন, যুদ্ধবিমান এবং হেলিকপ্টারকে টার্গেট করার জন্য। 358 মিসাইলের প্রধান বৈশিষ্ট্য: দৈর্ঘ্য প্রায় 9 ফুট, ডিজাইন তিনটি পাখনা সহ একটুখানি সরু নলাকার শরীর, যা মিসাইলটির গতি এবং স্থিতিশীলতা বজায় রাখে। ওয়ারহেড 22 পাউন্ডের ওয়ারহেড। লঞ্চ সিস্টেম প্রাথমিক উৎক্ষেপণের জন্য শক্তি সঞ্চয়কারী রকেট বুস্টার, যা উৎক্ষেপণের পরে বিচ্ছিন্ন হয়ে একটি শক্তিশালী গ্যাস টারবাইন ইঞ্জিনে পরিণত হয়। অ্যালটিটিউড রেঞ্জ 28,000 ফুট পর্যন্ত উঁচুতে উঠতে সক্ষম। তবে এটি মূলত নিম্ন উচ্চতার ড্রোন এবং বিমান আক্রমণের বিরুদ্ধে ব্যবহার করা হবে। লক্ষ্য নির্ণয়: মিসাইলটি একটি প্যাটার্নে ঘুরতে ঘুরতে অপটিক্যাল সেন্সরের মাধ্যমে লক্ষ্যবস্তু শনাক্ত করে। এটি ইনফ্রারেড সিকার ব্যবহার করে এবং লক্ষ্যটির কাছাকাছি পৌঁছালে বিস্ফোরণ ঘটায়। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কেন উদ্বিগ্ন? 358 মিসাইলটি ইরানকে একটি নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে, বিশেষ করে ড্রোন এবং বিমানের বিরুদ্ধে তার আকাশসীমা রক্ষার সক্ষমতার দিক থেকে। এর লেজার গাইডেড সিস্টেম এবং লেটারিং ক্যাপাবিলিটি মিসাইলটিকে বেশ কিছু সময় ধরে লক্ষ্য অনুসরণ করতে দেয়। এগুলো মার্কিন এবং ইসরায়েলি বিমান বাহিনীর জন্য বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে। বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি ও ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাব বৃদ্ধির মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। এটা নিশ্চিত করেই বলা যায়, মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতিতে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র পশ্চিমাদের মনে উদ্বেগ তৈরি করেছে। ইরানের সশস্ত্র বাহিনী 4 জানুয়ারি গ্রেট প্রফেট 19 নামে এক বিশেষ সামরিক মহড়া শুরু করেছে। 2 মাসব্যাপী এই মহড়ায় অংশগ্রহণ করেছে ইরানের সেনাবাহিনী, ইসলামিক রেভলিউশনারি গার্ড IRGC এবং বাসিজ আধা সামরিক বাহিনী।